আসসালামু আলাইকুম। আজকে দেখাবো বাগানে কিভাবে আমার ভাম্পার শিম, টমেটো, বেগুন, ক্ষীরা, লাউয়ের ফলন হয়। এই যে দেখতে পারতেছেন গাছটা, আসলে এক সপ্তাহ আগেই আমি ভিডিওটা করেছি, পোস্ট করব করব করে আর করা হয় নাই। আমি যখন 10 দিনের ফ্লোরিডা ঘুরে আসলাম তখনই দেখলাম আমার গাছগুলো অনেক বড় হয়ে গেছে। ঈদের আগে আমি কাটিংগুলো করে দিয়েছি, ভিডিওটা তখনই বানিয়েছিলাম, পোস্ট করা আর হয় নাই, তো এখন দেখাই দিচ্ছি। আমি সবসময় 3 দফা করে বিচি ফেলি যে কোনো গাছের, টমেটো বলেন বেগুন বলেন, যে প্রথমগুলো যদি না হয় দ্বিতীয়গুলো হবে, দ্বিতীয়গুলো না হলে তৃতীয়গুলো হবে। মাশাআল্লাহ এবার প্রথমবার এগুলোই হয়েছে। বাগান করব না করব না করেও লাস্ট মুভমেন্টে বিচি ফেলেছি, বিচি থেকে অনেক সুন্দর চারা হয়েছে এবং এগুলোতে টমেটো বেগুন সব ধরে গেছে, দেখতে পারতেছেন। টমেটো গাছের একদম 6 পাতা পর্যন্ত দেখতে পাচ্ছেন, একদম গাছের গোড়া থেকে 6 পাতা, টমেটো, বেগুন, লাউ, শিম সবগুলা গাছের 6 পাতা পর্যন্ত আমি কেটে দেবো, একদম শাখা প্রশাখা সব কিছু। এতে করে গাছের ফলন খুব ভালো হবে, গাছটা শক্তিশালী হবে, হেলদি হবে। আর মাটিগুলো সবসময় এভাবে নেড়ে দিব যাতে করে মানে অক্সিজেনের বাতাস সঞ্চালন করলে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের যে একটা কমিউনিকেশন আছে সেটা খুব ভালোভাবে হয়। দেখতে পাচ্ছেন আমার গাছ কাটা হয়ে গেছে এবং খুব সুন্দরভাবে আমি একটা ফ্রেম দিয়ে আটকে দিয়েছি যাতে করে বাতাসে হেলে না যায়। এই গাছগুলো অনেক বড় হবে মাশাআল্লাহ, এবং অনেক বড় টমেটো হবে। আপনাদের সাথে শেয়ার করব টমেটো ধরার পরে। চলে যাচ্ছি বেগুন গাছে। এগুলো সব আমার নিজের হাতের লাগানো বেগুনের চারা, বিচি থেকে করেছি। এটা হচ্ছে ব্ল্যাক বিউটি। শুধু যে ব্ল্যাক বিউটি বেগুন করেছি তাই নয়, আমি সবুজ বেগুন করেছি, ছোট গোল বেগুন, ছোট সবুজ বড় বেগুন, কাটা বেগুন, সাদা বেগুন, সবগুলো নিচে। এইসব চারা এখানে খুব একটা পাওয়া যায় না। এবার আমার লেট হয়ে গেছে, তারপর আলহামদুলিল্লাহ যে আমি করতে পেরেছি বাগান। দেখতে পাচ্ছেন একটাই বাকেটে একটা বেগুন গাছ লাগালেই খুব ভালো হয়। আমি দুইটা করে, যেহেতু ছোটো চারা ছিল টিকানোর জন্য আমি দুইটা করে লাগিয়েছি, পরে হয়তো একটা সরিয়ে দেব। আর দেখেন বেগুন গাছের একদম আগাটা আমি চিমটি দিয়ে ছোট্ট পাতাটা আমি ফেলে দিব যাতে করে ফুল না আসে। শাখা প্রশাখাগুলো বড় হলে প্রথমে যদি ফুল চলে আসে তাহলে বেগুনের ফলন পরে কম হয়। এটা আমার বড় সবুজ বেগুন, দেখতে পাচ্ছেন। আমি একদম প্রত্যেকটা গাছ, কিছু গাছ প্রথমে ফেলেছি বিচি, কিছু গাছ আমি বললাম 10 দিন পর পর আমি বিচি ফেলি। আমি মে মাসে এবার শুরু করেছিলাম, মে মাসে 10 তারিখে, 2 তারিখে, মে মাসে 10 তারিখে, মে মাসে 20 তারিখে। তো আলহামদুলিল্লাহ তারপরও যে আমার চারাগুলো এত ফাস্টার গ্রো হয়েছে। নিউ ইয়র্ক সিটিতে এবার গরম পড়াতে খুব ভালো গ্রো হয়েছে। দেখতে পাচ্ছেন প্রথম প্রথম দফায় বিচি যেগুলো ফেলেছিলাম সেগুলো কত বড় হয়েছে। এগুলো বড় বেগুন, একদম আমি সব ফেলে দিচ্ছি, মায়া করলে চলবে না। গোড়া থেকে আগা পর্যন্ত, নিচের গোড়া থেকে 6টা পাতা একদম শাখা প্রশাখা সব ফেলে দিচ্ছি। দেখেন এইভাবে যদি আপনারা কেউ বেগুনের চারা করেন অবশ্যই 100% বেগুনের ভাম্পার ফলন হবে। শুধু প্রতি বছর আমি এইভাবেই বেগুন, টমেটো, শিম, বরবটি, ক্ষীরার, লাউ ভাম্পার ফলন পাই। মাশাআল্লাহ কতটা হেলদি শিম গাছ দেখেন, এক মাসের মধ্যে শিম চলে আসছে। শিমের প্রথম কথা হলো জাত নির্বাচন ঠিক থাকতে হবে, আপনি কোন জাতের শিম লাগাচ্ছেন। আমি আবারও বলছি, জাত নির্বাচন ঠিক রাখবেন, এক মাসের মধ্যে আপনার শিম হবে। নিউ ইয়র্কে অনেকেই কমপ্লেন করে যে শিম খেতে পারে না, কিন্তু আমি বলছি আপনি 100% শিম খেতে পারবেন যদি আপনার শিমের জাত নির্বাচন ভালো হয়। এবং শিম লাগানোর পরে, এবং আমি আমার অন্য গার্ডেন টিপসে বলেছি, টবের মাটির থেকে টবের মধ্যে শিমের ফুল আগে আসে, তো ট্রাই করবেন টবের মধ্যে শিম গাছ লাগানোর জন্য। আমার প্রত্যেকটা গাছ টবের মধ্যে দেখতে পাচ্ছেন গাছের পাতায় পাতায় ফুল চলে আসছে, প্রত্যেকটা পাতায় পাতায় ফুল চলে আসছে। তো কেউ যদি জাত নির্বাচন এক নাম্বার, এবং গাছের গোড়া থেকে 6 পাতা ফেলে দিবেন এবং সূর্যের আলো যেন ডিরেক্ট মাটি লাগে, গাছের গোড়ায় লাগে সে ব্যবস্থা করে দিবেন, তাহলে অবশ্যই শিম খেতে পারবেন নিউ ইয়র্ক সিটিতে। আমি 6টা টবে লাগিয়েছি শিম গাছ এবং কিছু মাটিতে লাগিয়েছি। আলহামদুলিল্লাহ আমার মাটির গাছগুলো তো চলে আসছে 35 ডেজে, আর এক মাসের মধ্যে চলে আসছে। এই দেখেন ক্ষীরা গাছ, আমি গোড়া থেকে সবগুলো পাতা ফেলে দিচ্ছি এবং যাতে সূর্যের আলো যেতে পারে সেরকম করে করে দিয়েছি। সবসময় নিড়ানি দেবেন, নিড়ানি ছাড়া কোনো গাছ হবে না। একটা যারা বাগান করেন শখ করে, আমি তো শখ করে বাগান করি, শুধু গাছ লাগালেই হবে না, গাছের যত্ন জানতে হবে। কম কষ্টে অধিক ফলন যদি পেতে চান অবশ্যই গার্ডেন টিপস এগুলো ফলো করতে হবে। গাছের পাতা গোড়া থেকে, করলা গাছে আমি কিছুই করি না, মাশাআল্লাহ করলার এমনিই ভাম্পার ফলন হয় প্রতি বছরের মতো। এবার শুধুমাত্র 3টা করলা গাছ লাগিয়েছি, দেখা যাক কি হয়, ইনশাল্লাহ অবশ্যই শেয়ার করব। ক্ষীরা গাছের গোড়া থেকে আগা পর্যন্ত শুধু ক্ষীরা আর ক্ষীরা। যখন আরও এক সপ্তাহ যাবে তখন দেখাবো। এই যে দেখেন আমার মাটিতে লাগানো যেই শিম গাছগুলো সেগুলো তো কীভাবে পরিমাণে ফুল চলে আসছে। শিম গাছ মাচাতে উঠে গেছে, মানে অবিশ্বাস্য। 40 দিনের মধ্যে আপনি শিম খেয়ে ফেলতে পারবেন। 30 দিনে যদি আপনার শিমের ফুল আসে অবশ্যই 40 দিনের মধ্যে আপনি প্রথম হারভেস্ট করে ফেলতে পারবেন। টমেটো দেখতে পারতেছেন, এগুলো আমার মে মাসের প্রথম দিকের করা টমেটোগুলো। আর বাকি টমেটো গাছগুলো সব আমি কেটে দিয়েছি, পাতাগুলো, ক্ষীরা গাছেরও পাতাগুলো আমি কেটে দিয়েছি। যারা আমার মতো টমেটো, ক্ষীরা, টমেটো গাছ যেগুলো মাটিতে লাগিয়েছি সেগুলো আমি আজকে কেটে দিয়েছি, দেখতে পাচ্ছেন।
মাটি নিড়াই দিতে হবে, অবশ্যই মাটি আপনি নিড়াই দিবেন। আর কলার খোসার পানি, আমি অলওয়েজ চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি এবং কলার খোসার পানি ইউজ করি। অনেকেই বলে টমেটোর ফুল ঝরে যায়, আপনি যদি কলার খোসার পানি দেন কোনোভাবেই আপনার ফুল ঝরবে না। এবং টমেটো পরিপক্ক টমেটো থেকে বীজগুলো করতে হবে। যদি টমেটোটা পরিপক্ক না হয় তাহলে অনেক সময় টমেটোর মুখটা পচে যায়। এই পর্যন্ত আমার কখনো এটা হয় নাই, আমি সবসময় পরিপক্ক টমেটো দিয়ে করি। আর কলার খোসা পানি দিবেন, ডিমের খোসা গুঁড়া করে গাছের গোড়া দিয়ে দিবেন, এতে ফুল ফল উভয় টিকে যাবে, ভাম্পার ফলন হবে। শুধু যে পাতা কেটে দিলেই হবে তাই না, পাতার মধ্যে রোগ আছে কিনা দেখতে হবে। যদি আপনি দেখেন যে কোনো রকম পোকার আক্রমণ হয়েছে, তাহলে পানির সাথে অল্প করে ডিটারজেন্ট আর হলুদের গুঁড়া মিশিয়ে স্প্রে করে দিবেন, এতে করে গাছের মধ্যে কোনো পোকামাকড় হবে না। সকালবেলা পানি দেওয়ার পরে ছালি দিয়ে দিবেন, এতেও পোকামাকড় হয় না। দেখতে পাচ্ছেন এবার লাউ গাছ, লাউ গাছের প্রথম গোড়ার দিক থেকে আমি 6 পাতা শাখা প্রশাখা সব ফেলে দিব। যতগুলো শাখা বের হয় এগুলো তো শুধু আমার পুরুষ ফুলই বের হবে, সেজন্য এগুলো কেটে দেওয়াই ভালো। আমি প্রত্যেকটা লাউ গাছে এবার বেশি না, মাত্র 4টা লাউ গাছ রেখেছি, অনেকগুলো লাগিয়েছিলাম। আমি যখন ফ্লোরিডা চলে গিয়েছি অনেকগুলো যত্নের অভাবে মারা গেছে গাছ। তো যাই হোক, আমি সবগুলো গাছ এইভাবেই করেছি, তো আপনারাও এভাবে করবেন। লাউ গাছ দেখতে পাচ্ছেন মাটি থেকে একদম সবগুলো, যতগুলো বেগুন যেখানে পেয়েছি বেগুনের চারা সবগুলো আমি পাতা ফেলে দিব, এভাবে 6 পাতা পর্যন্ত ফেলে দিব এবং যতগুলো শাখা প্রশাখা আছে সবগুলো ফেলে দেব এবং মাটিটাকে আমি নিড়াই দেব। এইভাবে যদি আপনারা করেন অবশ্যই বাম্পার ফলন হবে। আমি আবারও বলছি, টমেটো, বেগুন, লাউ, শসা, ক্ষীরার, শিম বাম্পার ফলন হবে। আমার প্রত্যেকটা গাছ ভর্তি ফলন চলে আসছে। আপনারাও এটা ফলো করে দেখবেন। এবার যারা করেন না তারা এখনই করে ফেলুন, গাছের বাম্পার ফলন পাবেন। আর গাছের মধ্যে কলার খোসা পানি, ডিমের খোসা ভাঙ্গা, চাল ধোয়া, ডাল ধোয়া পানি দেবেন। এগুলো আমার অতিরিক্ত।